প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, এবারে banglar Bari taka কাদের কাদের দিলেন রাজ্য সরকার, সেই নিয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে বলতে চলেছি কতজনের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, এবং ভিডিওর মাধ্যমে আপনারা আরও জানতে পারবেন যে যেসব লিস্টগুলো আছে পিডব্লিউ এবং আদার্স যে লিস্টগুলো আছে বেনিফিশিয়ারি লিস্ট, সেই লিস্টে টাকা কারা কারা পাচ্ছেন, সমস্ত ডিটেলস, কোন জেলায় কতজনকে awas Yojana টাকা দেওয়া হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখে নিন। বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে বলে দিই, যেহেতু ধাপে ধাপে টাকা দেওয়া শুরু হয়েছে, তো যাদের যাদের এলিজিবল লিস্টের নাম আছে তারা কিন্তু সবাই টাকা পাবেন। আপনাদের শুধু ওয়েট করতে হবে। দু হাজার পঁচিশের মধ্যেই কিন্তু প্রথম কিস্তির টাকা যে সকল এলিজিবল লিস্টের নাম আছে সমস্ত ক্যাটাগরির মানুষই কিন্তু টাকা পাবেন খুব দ্রুতই। আরও বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, রাজ্যের উদ্যোগে আক্ষরিক অর্থেই পৌষ মাস আবাস প্রাপকদের একটা বড় অংশের। মঙ্গলবার বিকেলে রাজ্যের বারো লক্ষ উপভোক্তাকে সরকারি আবাস banglar Bari তৈরির প্রথম কিস্তির টাকা দিল রাজ্য সরকার। সেই তালিকায় রয়েছেন বীরভূমের বাহান্ন হাজার পাঁচশো পঁচাশি জন। তো বীরভূম থেকে কিন্তু এই তালিকার মধ্যে শুধুমাত্র রয়েছে বাহান্ন হাজার পাঁচশো পঁচাশি জন। কেন্দ্র গ্রামীণ আবাস উপভোক্তাদের টাকা না দিলে দুই কিস্তিতে আবাস পাক আবাস প্রাপকদের অ্যাকাউন্টে এক লক্ষ কুড়ি হাজার টাকা দেবেন বলে ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ঘোষণা মাফিক এদিন টাকা পৌঁছে যায় উপভোক্তাদের অ্যাকাউন্টে। জেলা প্রশাসনের এক কর্তা জানান, আজকেই জেলার আবাস প্রাপকদের অনেককে অ্যাকাউন্টে টাকা পৌঁছে গিয়েছে, বাকিদের অ্যাকাউন্টে তিন চার দিনের মধ্যে পৌঁছে যাবে আবাসের প্রথম কিস্তির টাকা। তো বন্ধুরা, জানতেই পারছেন খুব দ্রুতই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, শুধু বাহান্ন হাজার পাঁচশো পঁচাশি জনই নয়, যোগ্য উপভোক্তাদের সংখ্যা আরও প্রায় ষাট হাজার, যাদের নাম পার্মানেন্ট ওয়েটিং লিস্ট মানে PWL list আপনাদেরকে আগেই বলেছি আছে, যারা এদিন থেকে আবাসের টাকা পেতে শুরু করেছেন, তাদের নাম অগ্রাধিকার তালিকায় ছিল, বাকিরা পরে টাকা পাবেন। তো যাদের নাম আগে এলিজেবল লিস্টে আছে তারা কিন্তু প্রথমে পাবেন এবং পরবর্তীতে আস্তে আস্তে আরও যাদের নাম আছে তারা কিন্তু পাবেন। নবান্ন থেকে এদিন সে কথাই স্পষ্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, কেন্দ্র টাকা না দিলেও শুধু বারো লক্ষই নন, আরও ষোলো লক্ষ উপভোক্তাকে রাজ্য সরকারই টাকা দেবে।
কেন্দ্রের বরাদ্দ না এলে দু হাজার পঁচিশ সালের মে জুন মাসে আট লক্ষ এবং ওই বছরের ডিসেম্বর বা দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির মধ্যে বাকি আরও আট লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির বরাদ্দ দেওয়া হয় বলে ঘোষণা করেছে। তা বন্ধুরা বুঝতেই পারছেন, যাদের যাদের এলিজেবল লিস্টের নাম আছে তাদের টাকা কিন্তু অলরেডি দেওয়া শুরু করে দিয়েছে এবং যাদের এলিজেবল লিস্টের নাম নেই তাদের কিন্তু সার্ভে হবে নতুন করে এবং তারা টাকা পাবেন, এবং এলিজেবল লিস্টে যাদের লাস্টের দিকে নাম আছে তারাও কিন্তু টাকা পাবেন ধাপে ধাপে। তো সময় লাগছে কিন্তু টাকা সবাই পাবেন। প্রধানমন্ত্রী awas Yojana, awas প্লাস বা বাংলা awas Yojana বর্তমানে বাংলার বাড়ির প্রকল্পে কেন্দ্র বরাদ্দ না করায় রাজ্যের অন্য অনুমোদিত এগারো লক্ষ বাড়ি তৈরির টাকা তারাই দেবে বলে ঘোষণা করেছিল রাজ্য সরকার। এর সঙ্গে জুড়ে যায় প্রাকৃতিক বিপর্যয়, দিদিকে বলো হেল্পলাইন থেকে প্রাপ্ত ও আদালতের নির্দেশে পাওয়া ক্ষতিগ্রস্ত আরও এক লক্ষ আবাস উপভোক্তার নাম উঠে আসে। রাজ্য প্রশাসন চেয়েছিল কোনো আবাস প্রাপকদের তালিকায় যেন অযোগ্য নাম না থাকে, সেজন্য ফের সমীক্ষা হয়। গত মাসের সাতাশ তারিখ রাজ্যের অন্য জেলার মতো যোগ্য সরকারি আবাস প্রাপকদের খসড়া তালিকা তৈরি প্রকাশিত হয়। বীরভূমেও প্রকাশন সূত্রে খবর, সক্রিয় উপভোক্তা হিসাবে বীরভূমে মোট এক লক্ষ উনচল্লিশ হাজার দুশো নিরানব্বই জনের নাম ছিল। সমীক্ষা শেষে দেখা যায় অযোগ্য হিসেবে বাদ গিয়েছে প্রায় উনচল্লিশ হাজার জনের নাম। এতে অসন্তোষ বাড়তে থাকে। এরপর প্রশাসনের উদ্যোগে দুটি ধাপে অভাব অভিযোগের নিষ্পত্তি করতে করে এক লক্ষ কুড়ি হাজারের কিছু বেশি নাম চূড়ান্ত করা হয়েছে। প্রশাসনের এক কর্তা জানান, মুখ্যমন্ত্রী নিজে জানিয়ে দিয়েছেন যারা যোগ্য তারা কেউ বাদ যেন না যায়, পরের ধাপে তারাও বাড়ির টাকা পাবেন বলে জানাচ্ছে প্রশাসনের কর্তারা। বন্ধুরা বুঝতেই পারছেন আবাসের টাকা কিন্তু খুব দ্রুতই অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। বিশেষ করে পিডব্লিউ লিস্টে যাদের এলিজেবল লিস্টের নাম আছে তাদের কিন্তু টাকা দেওয়া শুরু করে দিয়েছে। আপনারা কিন্তু ধাপে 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 এই টাকাটা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।